বিশেষ সংবাদ, একাদশ সংসদ নির্বাচন নিয়ে নির্বাচনী হালচাল, সাথে আছি আমি সৈয়দা ফারজানা সুলতানা। একাদশ সংসদ নির্বাচনে এবারে সবচেয়ে আলোচিত ফরিদপুর ৪ আসন, আর এই আসনে জনগণের মনোনীত স্বতন্ত্র প্রার্থী হিসেবে সিংহ মার্কা প্রতীক নিয়ে লড়ছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও আলোচিত এমপি মুজিবুর রহমান চৌধুরী nixon. অন্যদিকে নৌকা প্রতীক নিয়ে লড়ছেন আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ। একাদশ সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী nixon চৌধুরীর ২৬শে ডিসেম্বরের বিশাল জনসভায় লক্ষ লক্ষ লোকের সমাগম দেখে পাগল প্রায় জনাব কাজী জাফরুল্লাহর সমর্থকরা। ২৯ ডিসেম্বর nixon চৌধুরীর একনিষ্ঠ কর্মী রিপন হাওলাদারের ওপর আক্রমণ করে কিছু দুর্বৃত্তরা। মারাত্মক আহত অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়।
গত এক সপ্তাহ যাবৎ আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব কাজী জাফরুল্লাহ সাহেব এবং তার কর্মীরা আমাদের বিভিন্ন নির্বাচনী ক্যাম্পে হামলা, আমাদের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলতেছে এবং গতকাল একটা অমানসিক ঘটনা ঘটেছে। আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন ভাঙ্গা থানা নাসিরাবাদ ইউনিয়নের ঐতিহ্যবাহী বালিয়াটি বাজারে আমাদের সদরপুরের 30টা মোটরসাইকেল নিয়ে আমাদের nixon কর্মীরা সিংহমার্কার পক্ষে ভোট চাইতে গিয়েছিল। সেখান থেকে আমাদের আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহর গাড়ি বহর যাইতেছিল। যাওয়ার পথে তারা ওখানে আমাদের হোন্ডা যে সমস্ত ভাইরা গেছে তাদের উপর অতিরিক্ত হামলা করে। এই হামলায় আমাদের দুইটা ছেলে সদরপুর উপজেলা স্বাস্থ্য কেন্দ্র কমপ্লেক্স ভর্তি আছে এবং 10টা গাড়ি মোটরসাইকেল একটা ক্ষতবিক্ষত করে লন্ডভন্ড করে ফেলে।
ভিডিও করেন না, মোবাইলে এনে করে ভিডিও করবেন না।
উনি কিছু কিছু জায়গায় চেষ্টা করছে সংশয় ঘটানোর জন্য, কিন্তু আমরা অনেক ভোটে আগানো বিধায় আমরা তার সাথে কোনো সংঘাতে যাচ্ছি না। তবে আমরা সুষ্ঠু নির্বাচনের জন্য সকল মহলের কাছে দাবি জানাই এবং আমাদের আপামর জনসাধারণ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে এই ব্যাপারে আমি সকল মিডিয়ার কাছেও দাবি করছি যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা দিবেন, কারণ আপনারাও জনগণের সেবক।
30শে ডিসেম্বর অ্যাম্বুলেন্সে করে রিপন হাওলাদার সকাল ৮টায় ভোট কেন্দ্রে ভোট দিতে আসেন। ভোট দেওয়া শেষে জরুরি ভিত্তিতে পুনরায় তাকে হাসপাতালে নেওয়া হয়। জনাব nixon চৌধুরীর সহায়তায় তার উন্নত চিকিৎসা চলছে। এ ব্যাপারে থানায় মামলার প্রস্তুতি চলছে বলে জানা গেছে।
সরকারি দলের যে প্রার্থী আছেন তার দুই চারটা হুমকি এগুলো ছাড়া আমরা প্রশাসনিকভাবে আমরা একদম নিরপেক্ষ আছে। প্রশাসন একদমই নিরপেক্ষ। আমাদের রিটার্নিং অফিসার, পুলিশ সুপার এবং আমাদের যারা টিওনও আছেন, ওসিরা আছেন, তারা নিরপেক্ষভাবে নির্বাচনটা এখন পর্যন্ত নিরপেক্ষ করার জন্য তারা 100% প্রস্তুত আছেন এবং তারা অঙ্গীকারবদ্ধ যে তারা আমাদের বলেছেন যে তারা সুষ্ঠু নির্বাচন করবেন। আমরা ওই সুষ্ঠু নির্বাচনের হাওয়াটাই আমরা পাচ্ছি।